নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক বাঙালি জননীর জঠরের লজ্জা, ময়ূখ রঞ্জন। ধরুন একটা বাঁদরের কথা। খানিকটা খাবার পায় সে মাদারিওলার কাছ থেকে, আর তার বিনিময়ে সে ডুগডুগি বাজালেই নাচে। মাদারি খেল দেখো, জাদুকা খেল দেখো। ছোটবেলায় আমরা দেখেছি মেয়ে বাঁদরটা ছেলে বাঁদরের চারপাশে ঘুরছে, মাদারি চিৎকার করছে, দেবানন্দ বৈজন্তিমালার বিয়ের কথা বলছে, বাচ্চে লোক তালি বাজাও। খেলার শেষে টাকা পয়সা গুটিয়ে নিয়েই বাঁদরটার হাতে একটা কলা কি একটা মূলো ধরিয়ে দিতে দেখেছি। কোনো ভালোবাসার টানে নয়, ওই কলাটা মূলোটা দিয়ে পেট ভরানোর টানেই বাঁদর ঘুরছে, নাচছে, ঘাড় দোলাচ্ছে। বড় হয়ে সেই বাঁদরকে দেখলাম স্ক্রিনে চিৎকার করছে, হাত ঘোরাচ্ছে, নাচছে, লাফাচ্ছে। কিছু কিছু লোক এই গাধা বলুন বাঁদর বলুন তার কথা নিয়ে আলোচনা করছেন, কিন্তু আদত ব্যাপারটাই এক এবং অভিন্ন। এই বাঁদরটিও দিনের শেষে এক প্যাকেজের জন্যেই এই বাঁদরামোটা করছেন। এক বাঙালি জননীর জঠরের লজ্জাকে নিয়ে আজ কথা বলবো। যে সরকার কিছুদিন আগেই একটা কার্টুন আঁকার নয়, কেবল ফরওয়ার্ড করার অভিযোগে একজন অধ্যাপককে থানায় নিয়ে গিয়ে মামলা ঠুসে দিতে পেরেছিল, সেই সরকারের সহনশীলতা এতটা বেড়ে গেল যে এক অশিক্ষিত আহাম্মক নিউজ অ্যাঙ্কার আমাদের কবি নজরুলের কবিতা নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে এরকম নোংরা কথা বলছেন, সংবিধান নিয়ে এরকম কথা বলছেন যা বলা যায় না, তারপরেও তাকে জেলে ঢোকানো হয় না। এর একের স্বভাগ, মানে একশো ভাগের এক ভাগ কথা বলার জন্য এবং সত্যি কথা বলার জন্য উত্তরপ্রদেশের সাংবাদিককে জেলে পোরা হয়েছে, সমাজকর্মীকে গুলি করে মেরে ফেলা হয়েছে। এই জননীর জঠরের লজ্জাটি অনায়াসে ক্যামেরার সামনে দাঁড়িয়ে নজরুলের কবিতা নিয়ে এই ধরনের অপমানজনক নোংরা কথা বলতে পারে। এবং মজার কথা হলো তার সমর্থনে কিছু লোকজনও সে জুটিয়ে ফেলেছে। গর্গ চ্যাটার্জির দলবল নাকি ভারী বাঙালি প্রেমিক, তো তারা গিয়ে চব্বিশ ঘন্টা ঘেরাও করে এই নোংরা জানোয়ারটাকে নাক্ষর দেওয়াতে পারল না তো।
আসলে কোন তলানিতে পৌঁছেছে বাঙালি মেট্রোপলিটন মন? কি অনায়াসে এই নোংরা টিভির অ্যাঙ্কার ময়ূখ রঞ্জন নজরুলকে নিয়ে কথা বলে দিলেন। আসুন তো সেই কবিতাটা আর একবার বলি। আপনারা মনে মনে এই কবিতার প্রত্যেকটা শব্দ আপনাদের মনেও প্রতিধ্বনিত হোক। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। এক সে দেশের খাইগো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলাই একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ গোরে কেউ শ্মশানে ঠাঁই, এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একে বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। উনি জানতে চেয়েছেন দুটি কুসুম কিসের কুসুম। আসুন জননীর জঠরের লজ্জায় ময়ূখ রঞ্জনের প্রশ্নের জবাব খুঁজি রামকৃষ্ণের কাছে। এবার যা বলবো, যা বলছি তা স্বামী সারদানন্দের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ডের ষোড়শ অধ্যায়ে পেয়ে যাবেন। সারদানন্দের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ। অদ্বৈত বিজ্ঞানে প্রতিষ্ঠিত হইয়া ঠাকুরের মন এখন কিরূপ উদার ভাব সম্পন্ন হইয়াছিল তাহা আমরা এই কালের একটি ঘটনায় স্পষ্ট বুঝিতে পারি। আমরা দেখিয়াছি ওই ভাব সাধনে সিদ্ধ হইবার পরে ঠাকুরের শরীর কয়েক মাসের জন্য রোগাক্রান্ত হইয়াছিল। সেই ব্যাধির হস্ত হইতে মুক্ত হইবার পরে উল্লিখিত ঘটনা উপস্থিত হইয়াছিল। গোবিন্দ রায় নামক এক ব্যক্তি এই সময়ের কিছুকাল পূর্ব হইতে ধর্মান্বেষণে প্রবৃত্ত হন। হৃদয় বলিতেও ইনি জাতিতে ক্ষত্রিয় ছিলেন। হৃদয় মানে হৃদয় ওনার ভাগ্নে। সম্ভবত পার্সি ও আরবি ভাষায় এনার ব্যুৎপত্তি ছিল। ধর্ম সম্বন্ধীয় নানা মতামত আলোচনা করিয়া এবং নানা সম্প্রদায়ের সহিত মিলিত হইয়া ইনি পরিশেষে ইসলাম ধর্মের উদার মতে আকৃষ্ট হইয়া যথারীতি দীক্ষা গ্রহণ করেন। ধর্মপিপাসু গোবিন্দ ইসলাম ধর্মমত গ্রহণ করিলেও তার সামাজিক নিয়ম পদ্ধতি কতদূর অনুসরণ করিতে বলিতে পারি না, কিন্তু দীক্ষা গ্রহণ করিয়া অবধি তিনি যে কোরআন পাঠ এবং তদুক্ত প্রণালীতে সাধন ভজনে মহোৎসাহে নিযুক্ত ছিলেন, একথা আমরা শ্রবণ করিয়াছি। গোবিন্দ প্রেমিক ছিলেন, বোধহয় ইসলামের সুফি সম্প্রদায়ের প্রচলিত শিক্ষা এবং ভাবসহায়ে ঈশ্বরের উপাসনা করিবার পদ্ধতি তাহার হৃদয়ে অধিকার করিয়াছিল, কারণ ওই সম্প্রদায়ে দরবেশ দিগের মতো তিনি এখন ভাব সাধনে অহরাত্র নিযুক্ত থাকিতেন। যেরূপই হোক, গোবিন্দ এখন দক্ষিণেশ্বর কালীবাটিতে উপস্থিত হন এবং সাধনাকুল স্থান বুঝিয়া পঞ্চবটির শান্তিপ্রদ ছায়ায় আসন বিস্তীর্ণ করিয়া কিছুকাল কাটাইতে থাকেন।
রানী রাসমণির কালীবাটিতে তখন হিন্দু সংসার ত্যাগীদের ন্যায় মুসলমান ফকিরগণকেও সমাদর ছিল এবং জাতি ধর্ম নির্বিশেষে সকল সমুদায়ের ত্যাগী ব্যক্তিদের প্রতি এখানে সমভাবে আতিথ্য প্রদর্শন করা হইত। অতএব এখানে থাকিবার কালে গোবিন্দের অন্যত্র ভিক্ষাটন আদি করিতে হইত না এবং ইষ্টচিন্তায় নিযুক্ত হইয়া তিনি সানন্দে দিনযাপন করিতেন। প্রেমিক গোবিন্দকে দেখিয়া ঠাকুর, ঠাকুর মানে শ্রীরামকৃষ্ণ, তৎপ্রতি আকৃষ্ট হয়েন এবং তাহার সহিত আলাপে প্রবৃত্ত হইয়া তাহার সরল বিশ্বাস ও প্রেমে মুগ্ধ হয়েন। ঐরূপে ঠাকুরের মন এখন ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয় এবং তিনি ভাবিতে থাকেন, ইহাও তো ঈশ্বর লাভের এক পথ। অনন্ত লীলাময়ী মা এ পথ দিয়াও তো কত লোককে তাহার শ্রীপাদ পদ্ম লাভে ধন্য করিতেছেন। কিরূপ তিনি এই পথ দিয়া তাহার আশ্রিত দিগকে কৃতার্থ করেন তাহা দেখিতে হইবে। গোবিন্দের নিকট দীক্ষিত হইয়া এ ভাব সাধনে নিযুক্ত হইব। যে চিন্তা সেই কাজ। ঠাকুর গোবিন্দকে নিজ অভিপ্রায় প্রকাশ করিলেন এবং দীক্ষা গ্রহণ করিয়া যথাবিধি ইসলাম ধর্ম সাধনে প্রবৃত্ত হইলেন। ঠাকুর বলিতেন, ওই সময় আল্লাহ মন্ত্র জপ করিতাম, মুসলমান দিগের ন্যায় কাছা খুলিয়া কাপড় পরিতাম, ত্রিসন্ধ্যা নামাজ পড়িতাম এবং হিন্দু ভাব মন হইতে এককালে লুপ্ত হওয়ায় হিন্দু দেবদেবীকে প্রণাম দূরে থাকুক, দর্শন পর্যন্ত করিতে প্রবৃত্ত হইত না। ওইভাবে তিন দিবস অতিবাহিত হইবার পরে ওই মতের সাধন ফল সম্যক হস্তগত হইয়াছিল। ইসলাম ধর্ম সাধনকে ঠাকুর প্রথম এক দীর্ঘ শস্য বিশিষ্ট সুগম্ভীর জ্যোতির্ময় পুরুষ প্রবরের দিব্য দর্শন লাভ করিয়াছিলেন। পরে সগুণ বিরাট ব্রহ্মের উপলব্ধিপূর্বক তুরীয় নির্গুণ ব্রহ্মে তাহার মন লীন হইয়া গিয়াছিল। হৃদয় বলিত, মুসলমান ধর্ম সাধনের সময় ঠাকুর মুসলমান দিগের প্রিয় খাদ্য সকল, এমনকি গোমাংস পর্যন্ত গ্রহণ করিতে ইচ্ছুক হইয়াছিলেন। মথুরা মোহনের সানুনয় অনুরোধেই তখন তাহাকে ওই কর্ম হইতে নিরস্ত করিয়াছিল। বালক স্বভাব ঠাকুরের ঐরূপ ইচ্ছা অন্তত আংশিক পূর্ণ না হইলেও তিনি কখনো নিরস্ত হইবেন না ভাবিয়া মথুর ওই সময় এক মুসলমান পাচক আনাইয়া তাহার নির্দেশে এক ব্রাহ্মণের দ্বারা মুসলমান দিগের প্রণালীতে খাদ্য সকল রন্ধন করিয়া ঠাকুরকে খাইতে দিয়াছিলেন। মুসলমান ধর্ম সাধনের সময় ঠাকুর কালীবাটির অভ্যন্তরে একবারও পদার্পণ করেন নাই, উহার বাইরে অবস্থিত মথুরা মোহনের কুঠিতেই বাস করিয়াছিলেন।
বেদান্ত সাধনে সিদ্ধ হইয়া ঠাকুরের মন অন্যান্য ধর্ম সম্প্রদায়ের প্রতি কিরূপ সহানুভূতি সম্পন্ন হইয়াছিল তাহা পূর্বোক্ত ঘটনায় বুঝিতে পারা যায়। এবং একমাত্র বেদান্ত বিজ্ঞান বিশ্বাসী হইয়াই ভারতের হিন্দু ও মুসলমান কুল পরস্পর সহানুভূতি সম্পন্ন এবং ভ্রাতৃভাবে নিবদ্ধ হইতে পারে, একথাও হৃদয়ঙ্গম হয়। নতুবা ঠাকুর যেমন বলিতেন, হিন্দু মুসলমানের মধ্যে যেন এক পর্বত ব্যবধান রহিয়াছে, পরস্পরের চিন্তা প্রণালী, ধর্মবিশ্বাস ও কার্যকলাপ এতকাল একত্রবাসেও পরস্পরের নিকট সম্পূর্ণ দুর্বোধ্য হইয়া রহিয়াছে। ওই পাহাড় যে একদিন অন্তর্হিত হইবে এবং উভয়ে প্রেমে পরস্পরকে আলিঙ্গন করিবে, যুগাবতার ঠাকুরের মুসলমান ধর্ম সাধন কি তাহারই সূচনা করিয়া যাইল? হ্যাঁ, আজ থেকে প্রায় দুশো বছর আগে আঠারোশো ছিয়াশি সালে জন্ম নেওয়া এক মানুষ বুঝেছিলেন একই বৃন্তে দুটি কুসুমের কথা, যে কুসুমের মানে বুঝে উঠতে পারেনি এই জননীর জঠরের লজ্জা ময়ূখ রঞ্জন। উনি একই বৃন্তে দুটি কুসুমের মানে বুঝতে পারেননি। আসুন তা বোঝার চেষ্টা করি আমাদের ঠাকুরের কাছে। আমাদের ঠাকুর হিন্দু মুসলমান নিয়ে শ্রীযুক্ত কালিদাস নাগকে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠি। শান্তিনিকেতন থেকে লিখছেন, কল্যাণী এসু, আজ সাতই আষাঢ়, কৃষ্ণা একাদশী তিথি, আজ অম্বুবাচী আরম্ভ হলো। নামটা সার্থক হয়েছে, সমস্ত প্রকৃতি আজ জলের ভাষায় মুখর হয়ে উঠল। ঘন মেঘের চন্দ্রাতপের ছায়ায় আজ অম্বুবাচীর গীতি কবিতার আসর বসেছে। তৃণসভার গায়নের দল ঝিল্লিরাও নিমন্ত্রণ পেয়েছে, আর তার সঙ্গে যোগ দিয়েছে মক্ত দাদুরি। এ আসরে আমার আসন পড়েনি যে তা মনেও করো না। মেঘের ডাকের জবাব না দিয়ে চুপ করে যাব আমি এমন পাত্র নই। মেঘের পর মেঘের মতো আমারও গান চলেছে দিনের পর দিন, তার কোনো গুরুত্ব নেই, কোনো উদ্দেশ্য নেই। মেঘ যেমন ধূম্রজ্যোতি সলিল সমসন্নিপাত, সেও তেমনি নিরর্থক উপাদানে তৈরি। ঠিক যখন আমার জানলার ধারে বসে গুঞ্জন ধ্বনিতে গান ধরেছি, আজ নবীন মেঘের সুর লেগেছে আমার মনে, আমার ভাবনা যত উতল হলো অকারণে, ঠিক এমন সময় সমুদ্র পার হতে তোমার প্রশ্ন এলো, ভারতবর্ষে হিন্দু মুসলমান সমস্যার সমাধান কি? হঠাৎ মনে পড়ে গেল, রবি ঠাকুর লিখছেন, হঠাৎ মনে পড়ে গেল মানব সংসারে আমার কাজ আছে। শুধু মেঘ মল্লারে মেঘের ডাকের জবাব দিলে চলবে না, মানব ইতিহাসের যে সমস্ত মেঘমন্দ্র প্রশ্নাবলী আছে তার উত্তর ভাবতে হবে। তাই অম্বুবাচীর আসর পরিত্যাগ করে বেরিয়ে আসতে হলো। পৃথিবীতে দুটি ধর্ম সম্প্রদায় আছে, অন্য সমস্ত ধর্মমতের সঙ্গে যাদের বিরুদ্ধতা অত্যুগ্র, সে হচ্ছে খ্রিস্টান আর মুসলমান ধর্ম। তারা নিজের ধর্মকে পালন করেই সন্তুষ্ট নয়, অন্য ধর্মকে সংহার করতে উদ্যত। এই জন্য তাদের ধর্ম গ্রহণ করা ছাড়া তাদের সঙ্গে মেলবার অন্য কোনো উপায় নেই।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের সম্বন্ধে একটি সুবিধের কথা এই যে তারা আধুনিক যুগের বাহন, তাদের মন মধ্যযুগের গণ্ডির মধ্যে আবদ্ধ নয়। ধর্মমত একান্তভাবে তাদের সঙ্গে জীবনকে পরিবেষ্টিত করে নেই। এই জন্য অপর ধর্মাবল ধর্মের অবলম্বন করে যারা আছেন তারা ধর্মের বেড়ার দ্বারা সম্পূর্ণ বাধা দেয় না। ইউরোপীয় আর খ্রিস্টান এই দুটো শব্দ একার্থক নয়। ইউরোপীয় বৌদ্ধ বা ইউরোপীয় মুসলমান শব্দের মধ্যে স্বাভাবিক বিরুদ্ধতা নেই, কিন্তু ধর্মের নামে যে জাতির নামকরণ, ধর্মতেই তাদের মুখ্য পরিচয়। মুসলমান বৌদ্ধ বা মুসলমান খ্রিস্টান শব্দ ততই অসম্ভব। অপরপক্ষে হিন্দু জাতীয় এক হিসেবে মুসলমানদেরই মতো, অর্থাৎ তারাও ধর্মের প্রকারে সম্পূর্ণ পরিবেষ্টিত। বাহ্য প্রভেদটা হচ্ছে এই যে অন্য ধর্মের বিরুদ্ধতা তাদের পক্ষে সকর্মক নয়। অহিন্দু সমস্ত ধর্মের সঙ্গে তাদের নন ভায়োলেন্ট, নন কোঅপারেশন। হিন্দুর ধর্ম মুখ্যভাবে জন্মগত এবং আচারমূলক হওয়াতে তার বেড়া আরো কঠিন। মুসলমান ধর্ম স্বীকার করে মুসলমানদের সঙ্গে সমানভাবে মেলা যায়, হিন্দুর সে পথও অতিশয় সংকীর্ণ। আহারে ব্যবহারে মুসলমান অপর সম্প্রদায়কে নিষেধের দ্বারা প্রত্যাখ্যান করে না, হিন্দু সেখানেও সতর্ক। তাই খিলাফত উপলক্ষে মুসলমান নিজের মসজিদে এবং অন্যত্র হিন্দুকে যত কাছে টেনেছে, হিন্দু মুসলমানকে তত কাছে টানতে পারেনি। রবীন্দ্রনাথ লিখছেন, আচার হচ্ছে মানুষের সঙ্গে মানুষের সম্বন্ধের সেতু। সেইখানেই পদে পদে হিন্দু নিজের বেড়া তুলে রেখেছে। আমি যখন প্রথম আমার জমিদারি কাজে প্রবৃত্ত হয়েছিলাম তখন দেখেছিলাম কাছারিতে মুসলমান প্রজাকে বসতে দিতে হলে জাজিমের এক প্রান্ত তুলে দিয়ে সেখানে তাকে স্থান দেওয়া হতো। অন্য আচার অবলম্বীদের অসুচি বলে গণ্য করার মতো মানুষের সঙ্গে মানুষের মিলনের এমন ভীষণ বাধা আর কিছু নেই। ভারতবর্ষের এমনি কপাল যে এখানে হিন্দু মুসলমানের মতো দুই জাত একত্র হয়েছে। ধর্মমতে হিন্দুর বাধা প্রবল নয়, আচারে প্রবল। আচারে মুসলমানের বাধা প্রবল নয়, ধর্মমতে প্রবল। এক পক্ষের যেদিকে দ্বার খোলা, অন্য পক্ষের সেদিকের দ্বার রুদ্ধ। এরা কি করে মিলবে? একসময় ভারতবর্ষে গ্রিক, পারসিক, শক নানা জাতির অবাধ সমাগম সম্মিলন ছিল, কিন্তু মনে রেখো সে হিন্দু যুগের পূর্ববর্তীকালে, হিন্দু যুগ হচ্ছে একটা প্রতিক্রিয়ার যুগ। এই যুগে ব্রাহ্মণ্য ধর্মকে সচেষ্টভাবে পাকা করে গাঁথা হয়েছিল। দুর্লঙ্ঘ আচারের প্রাকার তুলে একে দুষ্প্রবেশ্য করে তোলা হয়েছিল। একটা কথা মনে ছিল না, কোনো প্রাণবান জিনিসকে একেবারে আটঘাট বন্ধ করে সামলাতে গেলে তাকে মেরে ফেলা হয়।
যাই হোক, মোট কথা হচ্ছে বিশেষ এক সময়ে বৌদ্ধ যুগের পরে রাজপুত প্রভৃতি বিদেশীয় জাতিকে দলে টেনে বিশেষ অধ্যবসায়ে নিজেদেরকে পরকীয় সংস্রব থেকে, প্রভাব থেকে সম্পূর্ণ রক্ষা করার জন্য আধুনিক হিন্দু ধর্মকে ভারতবাসী প্রকাণ্ড একটা বেড়ার মতো করে গড়ে তুলেছিল। এর প্রকৃতি হচ্ছে নিষেধ এবং প্রত্যাখ্যান। সকল প্রকার মিলনের পক্ষে এমন সুনিপুণ কৌশলে রচিত বাধা জগতে আর কোথাও সৃষ্টি হয়নি। এই বাধা কেবল হিন্দু মুসলমানে তা নয়, তোমার আমার মতো মানুষ যারা আচারে স্বাধীনতা রক্ষা করতে চাই, আমরাও পৃথক বাধাগ্রস্ত। সমস্যা তো এই, কিন্তু সমাধান কোথায়? মনের পরিবর্তনে, যুগের পরিবর্তনে। ইউরোপ সত্য সাধনা ও জ্ঞানের ব্যপ্তির ভিতর দিয়ে যেমন করে মধ্যযুগের ভেতর দিয়ে আধুনিক যুগে এসে পৌঁছেছে, হিন্দু মুসলমানকেও তেমনি গণ্ডির বাইরে যাত্রা করতে হবে। ধর্মকে কবরের মতো তৈরি করে তারই মধ্যে সমগ্র জাতিকে ভূতকালের মধ্যে সর্বতোভাবে নিহিত করে রাখলে উন্নতির পথে চলবার উপায় নেই, কারো সঙ্গে কারো মেলবার উপায় নেই। আমাদের মানব প্রকৃতির মধ্যে যে অবরোধ রয়েছে তাকে ঘোচাতে না পারলে আমরা কোনো রকম স্বাধীনতা পাবো না। শিক্ষার দ্বারা, সাধনার দ্বারা সেই মূলের পরিবর্তন ঘটাতে হবে। ডানার চেয়ে খাঁচা বড়, এই সংস্কারটাকে বদলে ফেলতে হবে, আর তারপরে আমাদের কল্যাণ হতে পারবে। হিন্দু মুসলমানের মিলন যুগ পরিবর্তনের অপেক্ষায় আছে, কিন্তু এ কথা শুনে ভয় পাবার কারণ নেই, কারণ অন্য দেশে মানুষ সাধনার দ্বারা যুগ পরিবর্তন ঘটিয়েছে। গুটির যুগ থেকে ডানা মেলার যুগে বেরিয়ে এসেছে। আমরাও মানসিক অবরোধ কেটে বেরিয়ে আসব। যদি না আসি তবে নান্না পন্থা বিদ্যাতে অয়নায়। বহু রচনায়, বহু আসরে রবি ঠাকুর বহুবার এই কথাগুলো বারবার বলেছেন। সামাজিক পীড়ন, রাজনৈতিক বঞ্চনা কিংবা কোনো অবিচার বৈষম্যের শিকার হলেই ন্যায্য বিবেচনা করে রবীন্দ্রনাথ মুসলমান সমাজের পক্ষে কথা বলেছেন বারবার। আন্তরিক সহানুভূতি দেখিয়েছেন, সমর্থন জুগিয়েছেন। মুসলমানদের তরফে যখন শিক্ষার ক্ষেত্রে পাঠ্যপুস্তকের বিষয় নির্বাচনের ব্যাপারে বৈষম্যের বিষয়টা তুলে ধরা হয়, রবীন্দ্রনাথ তখন এই অভিযোগ সম্পর্কে সহমত পোষণ করে স্পষ্টভাবে বলেছিলেন, বাংলা বিদ্যালয়ে হিন্দু ছেলের পাঠ্যপুস্তকে তাহার স্বদেশীয় নিকটতম প্রতিবেশী মুসলমানদের কোনো কথা না থাকা অন্যায় এবং অসঙ্গত। ভারতী, ভাদ্র, কার্তিক তেরোশো সাত সংখ্যা। হিন্দু মুসলমানের তুচ্ছ স্থূল বিরোধকে তিনি ধিক্কার দিয়েছেন বারবার। মসজিদের সামনে বাদ্যি বাজানো, অপরদিকে গো কোরবানির কারণে যে কলহ বিবাদ, তা ধর্মান্ধ মানুষের মূঢ়তার ফল। তিনি বলছেন মন্দিরের মসজিদের সামনে বাদ্যি বাজানো এবং গোকোরবানির কারণে যে কলহ, সেটা ধর্মান্ধ মানুষের মূঢ়তার ফল। বিহারে গোকোরবানির ফলে এক দাঙ্গার প্রসঙ্গ তুলে রবীন্দ্রনাথ বলছেন, নিজের ধর্মের নামে পশু হত্যা করিব, অথচ অন্যের ধর্মের নামে পশু হত্যা করিলেই নরহত্যার আয়োজন করিতে থাকিব, ইহাকে অত্যাচার ছাড়া আর কোনো নাম দেওয়া যায় না। ছোট ও বড় কালান্তরে ছাপা হয়েছিল।
আবার জাতপাত ছোঁয়াছুঁয়ির সংস্কার কোন পর্যায়ে পৌঁছেছিল সে সম্পর্কে রবীন্দ্রনাথের কথা মনে পড়বেই। আমাদের দেশে এমন অসংখ্য লোক আছে মুসলমান, যাদের কুয়ো থেকে জল তুলতে এলে মুসলমানদেরকে মেরে খুন করতে যারা কুণ্ঠিত হয় না। চরকা বলে একটা লেখা কালান্তরে ছাপা হয়েছিল। রবীন্দ্রনাথ এই কথা বুঝলেও সমাজপতি রাজনীতিরা যে বোঝেনি হিন্দু মুসলমানের সম্প্রীতির ওপরেই নির্ভর করে দেশের উন্নতির, মানুষের কল্যাণ, সেটা বোঝেনি, তা এখনো আমরা বুঝতে পারছি। তাই তিনি বারবার সতর্ক করে দিয়েছিলেন, ভারতবর্ষের অধিবাসীদের দুই মোটা ভাগ হিন্দু ও মুসলমান, যদি ভাবি মুসলমানদের অস্বীকার করে একপাশে সরিয়ে দিয়েই দেশের সকল মঙ্গল প্রচেষ্টা সফল হবে, তাহলে বড়ই ভুল করব। স্বামী শ্রদ্ধানন্দ কালান্তরে তিনি লিখছেন। হিন্দু মুসলমানের বিরোধ, বিদ্বেষ, সমস্যার পরিচয় তুলে ধরে এর সমাধানে যা যা পথ উনি নির্দেশ করেছিলেন তার মধ্যে সমকক্ষতার ধারণাটা ছিল সবচেয়ে যুক্তিপূর্ণ এবং বাস্তব। মুসলমানেরা যদি যথেষ্ট পরিমাণ পদমান লাভ করিতে থাকেন, তবে অবস্থার অসাম্যবশত জাতিদের মধ্যে যে মনোমালিন্য ঘটে তা ঘুচিয়া গিয়া আমাদের মধ্যে সমকক্ষতা স্থাপিত হইবে। যে রাজপ্রাসাদ এতদিন আমরা ভোগ করিয়া আসিয়াছি, আজ প্রচুর পরিমাণে তাহা মুসলমানদের ভাগে পড়ুক রাজপ্রাসাদ, ইহা আমরা যেন সম্পূর্ণ প্রসন্ন মনে প্রার্থনা করি। সভাপতির ওই ভাষণে তিনি বলছেন, সমূহ রবীন্দ্র রচনাবলী দশতম খণ্ড তেরোশো সাতান্ন, দেখে নিন। মা তো দিয়েছিলেন মাতৃভাষা, মা তো দিয়েছিলেন মাতৃভাষা, কিন্তু জননীর জঠরের লজ্জায় ময়ূখরঞ্জন রবি ঠাকুর পড়েননি, বা পড়ার পরে রিপাবলিক থেকে পাওয়া প্যাকেজের চাপে ভুলে মেরেছেন। সেই কবেই নজরুল লিখেছিলেন, আগেও বলেছি, বারবার বলতে হবে সেই নজরুলের কথাগুলো। আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই এই সমাজেরই নই, আমি সকল দেশের সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি। কবিতার দেবতা সুন্দরের প্রকাশ, সুন্দরকে স্বীকার করতে হয়, যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তব গানই আমার ধর্ম। তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতে বীণা, পায়ে পদ্মফুলই দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধাদীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি। আমাকে বিদ্রোহী বলে খামোকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আছড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনোদিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা, কলুষিত, পুরাতন, পচা, সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে।
কেউ বলেন আমার বাণী যবন, কেউ বলেন কাফের। আমি বলি ও দুটোর কোনোটাই নই। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করার চেষ্টা করেছি। সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে তাহলে ওরা আপনিই আলাদা হয়ে যাবে। আমার গাঁটছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না, কেননা একজনের হাতে আছে লাঠি আর একজনের আস্তিনে আছে ছুরি। হিন্দু মুসলমানের দিন রাত হানাহানি, জাতিতে জাতিতে বিদ্বেষ, যুদ্ধ, বিগ্রহ। মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র, ঋণ, অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে। এই অসাম্য ভেদ জ্ঞানকে দূর করতেই আমি এসেছিলাম। আমার কাব্যে, সঙ্গীতে, কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠা করেছিলাম। আমি যশ চাই না, খ্যাতি চাই না, প্রতিষ্ঠা চাই না, নেতৃত্ব চাই না। জীবন আমার যত দুঃখময় হোক, আনন্দের গান, বেদনার গান গেয়ে যাব আমি। দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে, সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে। এই আমার ব্রত, এই আমার সাধনা, এই আমার তপস্যা। আমরা বাঙালি, হ্যাঁ আমরা বাঙালি। আমাদের রামমোহন আছে, রামকৃষ্ণ আছে, আছেন নজরুল, লালন, চৈতন্য, বিবেকানন্দ, আর আমাদের প্রাণের আরাম, আত্মার শান্তি রবি ঠাকুর। সেই বাংলায় যে বাঙালি একই বৃন্তে দুটি কুসুমের মানে বুঝে উঠতে পারে না, যে সেই কবিতাকে নিয়ে ব্যঙ্গ করে, সে শয়তান, সে ইবলিশ, সে জননীর জঠরের লজ্জা শান্তির ছেলে ময়ূখ রঞ্জনের জন্য এক রাশ ঘৃণা রেখে গেলাম। আর সত্যি বলছি, একদম সত্যি বলছি, সেই বয়স থাকলে কানের গোড়ায় দুঘা দিয়ে আসতাম ওই রিপাবলিকে ঢুকেই। ভাবুন, ভাবুন, ভাবতে হবে কি করছে এরা, কি চায় এরা। ভাবুন, ভাবুন, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।
চরণ ভূমি উঠল বেজে যে শয়ন আয় ছুটে আয় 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 আয়।